নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের আমার গল্পের প্রসঙ্গ রথ। আমি তোমাদেরকে বিভিন্ন প্রসঙ্গে গল্প করি, গল্প বলি। এসে গেছে আষাঢ় মাস, হয়ে গেছে স্নান যাত্রা, এবার পালা রথযাত্রার। আষাঢ় দ্বিতীয়া বা আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। কিন্তু কোন রথে কে চড়েন, তার রথের নাম কি, বা এই রথের গুরুত্ব, বা এই রথ কিসের প্রতীক, রথের রশি বা কিসের প্রতীক, এইসব সম্বন্ধে তোমাদেরকে জানানোর জন্যই আমার আজকের এই ক্ষুদ্র প্রচেষ্টা। তাহলে বন্ধুগণ, চলে এসো আমরা রথ কথায় রথ প্রসঙ্গে জেনে নিই। পুরীর রথের বিয়াল্লিশটি চাকা, বলদেবের রথের চোদ্দোটি, জগন্নাথ দেবের রথের ষোলোটি, সুভদ্রা দেবীর রথের বারোটি। বলভদ্রের রথের নাম হলো তালধ্বজ বা হলধ্বজ। চোদ্দোটি চাকা আছে। চোদ্দোটি চাকা মানে চোদ্দোটি ভুবন। বলভদ্র হল গুরুতত্ত্ব, গুরুতত্ত্বের অধীনে চোদ্দোটি ভুবন। দেবতা দ্বারা প্রদত্ত সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ। রথের উচ্চতা একত্রিশ হাত। এই রথে বারোটি চাকা আছে। এর অর্থ ভজনের সময় বারো মাস প্রতিদিন ভক্তিঙ্গ যাজন করতে হবে। রথের দড়ি বা রশি হল বাসুকি। সেই জন্য বলা হয় রথের দড়ি ধরলে পূর্ণ হয়। মূলত বাসুকির কৃপা লাভ হয়। জগন্নাথ দেব প্রতি বছর নব রথে ওঠেন। নব মানে নতুন, আবার নব মানে নানা বা নববিধা। ভক্তি মানে ভক্তির রথে জগন্নাথ ওঠেন। ভক্তি দিয়ে রথ গড়া।
সম্পূর্ণ রথ শুধুমাত্র কাঠের তৈরি, ফলে রথ চলার সময় কাঠের কড়কড় শব্দ হয়। এটিকে বলা হয় বেদ। জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দিঘোষ। যে দড়ি দিয়ে এই রথ টানা হয় তার নাম শঙ্খচূড় নাগিনী। বলভদ্রের রথের নাম তালধ্বজ। এই রথের রশির নাম বাসুকী নাগ। সুভদ্রার রথের নাম দর্পদলন। এই রথের রশির নাম স্বর্ণচূড় নাগ। রথযাত্রা তথা বছরের এই দিনে প্রভু জগন্নাথ তার ভাই ও ভগ্নীর সঙ্গে মাসির বাড়ি মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দিরে বাস করতে যান। পুরীর জগন্নাথ দেব মন্দির থেকে তিন কিলোমিটার দূরে এই মন্দির রয়েছে। সেখানে আট দিন কাটানোর পর মূল মন্দিরে তাঁরা আবার ফিরে আসেন। পুরীর রথ চলার সময় রাস্তায় চাকার তিনটি দাগ পড়ে, তা হলো গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা বার্ধক্যজনিত কারণে বা অন্যান্য কারণে রথের দড়ি ধরতে পারেন না, তারা যদি চাকার এই তিনটি দাগের ধুলি গ্রহণ করেন, এই ত্রিদাগে গড়াগড়ি দেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে অবগাহনের ফল লাভ করেন তারা। রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করছেন, অপলক নয়নে দর্শন করছেন জগন্নাথ। রথ চলতে চলতে মাঝে মাঝে থেমে যায়। এর কারণ রাধাভাবে বিভোর মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য রথ একটু থামে, আবার চলে। অনেক ভক্তের মাঝে মহাপ্রভুকে না দেখে জগন্নাথ থেমে যায়। রথ অপকৃতির কারণ তা প্রভু জগন্নাথের ইচ্ছা, ইচ্ছা শক্তিতে রথ চলে। আজও রথে অচল জগন্নাথকে দেখে রাধাভাবে বিভোর মহাপ্রভু আনন্দে নেচে নেচে যায়।
রথ যখন চলে প্রথমে থাকে বলদেবের রথ, কারণ বলদেব দাদা, আবার জগৎ গুরুতত্ত্ব, তিনি তো নিত্যানন্দ। সবার জীবনে আগে গুরু কৃপা আসতে হবে। তারপর চলে সুভদ্রার রথ। সুভদ্রা হলো ভক্তিতত্ত্ব। গুরু কৃপার পরে আসে ভক্তি মহারানী, কারণ ভক্তির ঠিকানা শ্রী গুরু পদে। গুরুদেব হলো ভগবানের করুণার মূর্তি। তারপর যায় জগন্নাথের রথ। প্রথমে গুরুদেব, তারপর ভক্তি, তারপর ভগবান জগন্নাথ। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের রশি স্পর্শ করলে পুনর্জন্ম হয় না। এছাড়া মনে করা হয় জগন্নাথ দেবের রথ টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। নববিবাহিতরা রথের রশি ছুঁয়ে তাই প্রভুর কাছে আশীর্বাদ নেন। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশ অত্যন্ত পবিত্র। তিনটি রথে তেত্রিশ কোটি দেবদেবী অধিষ্ঠান করছেন, ফলে রথের রশি স্পর্শ করলেই তেত্রিশ কোটি দেবদেবীর চরণ স্পর্শ হয়। জগন্নাথ দেবের রথের নাম নন্দিঘোষ বা কপিধ্বজ। এই রথের ষোলোটি চাকা। রথের রং হচ্ছে পীত। ষোলো চাকা মানে দশ ইন্দ্রিয় আর ছয় রিপু, যা থাকে ভগবানের নিচে। দুশো ছটি কাঠ দিয়ে জগন্নাথ দেবের রথ তৈরি হয়। ঠিক আমাদের দেহেরও দুশো ছটি হাড়। এই হচ্ছে রথ প্রসঙ্গে আমার আজকের প্রতিবেদন। তাহলে বন্ধুরা, তোমরা জেনে নিলে বা শুনে নিলে কোন দেবতা জগন্নাথ, বলরাম, সুভদ্রা কোন রথে চড়েন, তাদের রথের নাম কি, তাদের যে দড়ি দিয়ে তাদের রথ টানা হয় সেই দড়িরই নাম কি, সমস্ত তথ্যই আমি তোমাদেরকে প্রদান করলাম। আর যে চাকাগুলো আছে সেই চাকাই বা কিসের প্রতীক। রথযাত্রা উপলক্ষে আমার এই বিশেষ প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুনভাবেই আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নতুন নতুন স্বপ্নে ভরে উঠুক তোমাদের জীবন। জগন্নাথ, বলদেব, সুভদ্রা তোমাদের সকলের মনের ইচ্ছা পূরণ করুন। জয় জগন্নাথ দেবের জয়, জয় বলভদ্রের জয়, জয় দেবী সুভদ্রার জয়।